প্লাস শ্যাম্পু দিয়ে আমাদের ত্বক থেকে পুরো ময়লা যাওয়া স্কিনকে টাইট করে দিতে সাহায্য করবে নারকেল তেল, শ্যাম্পু আর হলুদ, শুধুমাত্র এই তিনটে উপকরণ।
মচকে বে
মাত্র একশো টাকা দামের এই নারকেল তেলের আজ আমি এমন একটা জিনিস বলবো, সেটাতে মচকে যাওয়া স্কিন, বর্ণ, দাগ সমস্ত কিছু চলে যাবে। শুধুমাত্র এটা কন্টিনিউ আপনাদের লাগাতে হবে। তো এটা শুধুমাত্র একশো টাকা দাম, আর আমাদের স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট। দামি দামি ক্রিম কিন্তু না লাগিয়ে এইটা আপনারা স্কিনে লাগাবে রাত্রে ঘুমাবার আগে। তো চলো এটা কেমনভাবে তৈরি করব সেটাই দেখা যাক, ভিডিওটা শুরু করা যাক।
ত্বক থেকে পুরো ট্যান্ড, মচকে যাওয়া স্কিন, কালো দাগ সমস্ত কিছুকে যদি দূর করা যায় তাহলে শুধুমাত্র নারকেল তেল আর হচ্ছে শ্যাম্পু আর হলুদ। দেখো, আমরা ম্যাক্সিমাম এইসব ঘরোয়া জিনিস আমরা জানি না, তবে ফোনে সার্চ করে সেটা আমরা করি, গুগলে সার্চ করে সেটা আমরা লাগাই। তো আজকে আমি এই তিনটে উপকরণ দেব, আর এটা কিন্তু কন্টিনিউ আপনাদের লাগাতে হবে।
তো
এখানে ছোট্ট বাটির মধ্যে এখানে নিয়েছি নারকেল তেল, এটা আমরা স্কিনে লাগানোও যাবে, তাছাড়া এটা চুলেও লাগানো যাবে, তাছাড়া এটা বডিতেও লাগানো যাবে।
এক
চামচের হাফ চামচ নারকেল তেল নিয়ে তারপর এক চিমটে মাত্র হলুদ দেবো আর এটা মিশিয়ে নেব। তারপর নিয়েছি পাতিলেবু রস, এটা দুই তিন চার ফোঁটাই লাগবে, বেশি লাগবে না।
এবার
ওই তিনটে দেওয়া হয়ে গেছে। মেন জিনিসটা সেটা লাগবে হচ্ছে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আপনারা নিতে পারো।
তো
আমি নিয়েছি সানসিল্ক পিঙ্ক কালার একটা প্যাকেট শ্যাম্পু, তো ওটার হাফ দেবো, বেশি দেবো না, একদম মানে এক চামচের ছোট চামচের এক চামচ সেই শ্যাম্পুটা দিয়ে দেবো, ওটার মধ্যে মিক্স করে নেব। আর মিক্স করার পরে কিন্তু এটার রঙটা দেখতেই পাচ্ছ অটোমেটিক কিন্তু হালকা ক্রিম হয়ে চলে আসে, হয়ে চলে আসবে।
ক্রিম
তো একদম তৈরি হয়ে গেল আমাদের স্কিন কেয়ারটা। এটা লাগানোর পর আরেকটা জিনিস সেটা লাগানো যায়, সেটা আমি গতকাল আপলোড করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তারা অবশ্যই করে দেখতে পারবেন।
নিও
তো দেখো একদম টেক্সচারটা আমি ঠিক এই মতো রেখেছি, একদম ক্রিম মতো লাগছে এটা। তো এটা এবার আমি স্কিনে আগে ফেস ওয়াশটা করে নেব, তারপর এটা আমি লাগাবো। তো এটা লাগানোর সময় এটা আমি ফিঙ্গার, দুটো ফিঙ্গার দিয়ে এটা ঘষবো না, শুধুমাত্র এটা লাগিয়ে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে হালকা হালকা হাতের সাহায্যে বুলিয়ে নিলেও চলবে।
এবার
আপনারা ভাবছেন যে শ্যাম্পু আবার স্কিনে লাগাই, তবে হ্যাঁ লাগানো যায়। আপনারা ইউটিউবে সার্চ করো বা গুগলে সার্চ করো, আপনারা ঠিক বুঝতে পারবেন। তো যে কোনো শ্যাম্পু নিলে চলবে না, একটা শ্যাম্পুর একটা জিনিস থাকে যেটা কোম্পানি।
তো
আমি যেই প্যাকেটটা নিয়েছি সেটাও নিলে চলবে। তো ওটা মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে লাগিয়ে নিয়েছি, হালকা হালকা ফেনা হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। আর সেন্টটা কিন্তু খুব সুন্দর একটা দেবে। এটা লাগানোর পর পাঁচ মিনিট এটা রাখবো, তারপর এটা আমি ধুয়ে নেব। আপনারা চাইলে এটা কুড়ি পনেরো মিনিট রাখাও যাবে। তো এটা পাঁচ মিনিট রাখার পর এটা আমি একটা ভেজা টাওয়াল দিয়ে স্কিনটা আমি মুছে নিলাম, তারপর স্কিনটা ধুয়ে নেব।
আর ওই যে টাওয়ালটা থেকে ওটা দিয়েই আমি হালকা হালকা স্কিনে আমি ঘষে নেব, একটু ফেনা থাকবে, তো ওই ফেনার সাহায্যেই আমাদের সমস্ত ময়লা সেটা দূর হয়ে যাবে। আর যদি আমরা কুড়ি পনেরো মিনিট যদি এটা রাখি তাহলে আমাদের স্কিনটা ভালো সেট হবে, তাতে কালো দাগ বর্ণ সেটা বেরোবে না। তো তার জন্য একটু যদি রেস্টে রাখা যায় তাহলে ভালো হয়। তো এটা আমি মুছে নেব। তো দেখলেন আমার আজকের স্কিন কেয়ারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এগুলো যে আমি লাগাচ্ছি সেটা হোমমেড তৈরি, এটা আমাদের স্কিনে কোনো কিছুই হবে না। নারকোল তেল বা হলুদ এটা সবই কিন্তু বানানো। বাইরে থেকে যে ক্রিমগুলো থাকে সেটা কেমিক্যাল মেশানো থাকে, অনেকগুলোই থাকে না, তো আমরা বুঝতে পারি না। তবে এটা যদি আপনারা বাড়িতে হোমমেড ন্যাচারাল যদি বানিয়ে লাগান তাহলে অনেকটাই বেশি রেজাল্টটা পাবেন ভালো। তাই এইভাবে আপনারা নিজের স্কিনটা কেয়ার করতেই পারো, দিনে একবার হলেও রাতে ঘুমানোর আগে চেষ্টা করবেন এটা করার।
তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। রাধে রাধে।